ওসব স্বর্গ টর্গ দেখাবেন না, আমি তো স্বর্গাদপি সুখে থাকি রোজ। একটা অদ্ভুত প্রেম আমাকে পাখি হয়ে গান শোনায়, একটা অচেনা রোমাঞ্চ আমাকে নদী হয়ে ভিজিয়ে দেয়, একটা পুলকিত শিহরণ পিয়ানো হয়ে বেজে ওঠে আমার শিরায় শিরায়। স্বর্গ নয়, স্বর্গের চেয়েও বড় আশ্রয়ে থাকি রোজ। বারান্দায় নম্র রোদ্দুরে ফড়িং এসে বসে ছোট ক্যাকটাসের টবে। প্রজাপতি এসে ঘুরে যায়, মায়াবী বিকেল খেলা করে কারো খোলা চুলে। দূর থেকে জুঁই গন্ধ ভেসে আসে, এ কি স্বর্গাদপি নয়? ওসব স্বর্গ টর্গ দেখাবেন না, ওসবে কোনো টান নেই আমার। মাটির পৃথিবী মধুময়, বাতায় মধুক্ষরা, আকাশে পাহারা দেয় আমার সুখ শান্তি সব। এ মাটি ছেড়ে কোন পাগল চলে যেতে চায়? খোঁড়া মানুষ যেমন পাহাড়ে ওঠার স্বপ্ন দেখে, তেমনি আমিও একদিন ঠিক পেয়ে যাব তাকে, যার জন্য পথ হাঁটছি হাজার বছর। পাবই। তখন স্বর্গ কি হবে আমার?